এক ছিল এক ছোট্ট গ্রাম, নাম তার সোনাঝুরি। গ্রামের মাঝখানে ছিল এক পুরনো কুয়া। কেউ জানত না কুয়ার গভীরতা কত, কিন্তু সবাই জানত একটা কথা, এই কুয়াটা নাকি জাদুর। লোকমুখে শোনা যেত, যদি কেউ মন থেকে একটা কয়েন ফেলে ইচ্ছে করে, তবে সেই ইচ্ছা নাকি পূরণ হয়।
গ্রামের মেয়ে মীরা কুয়ার পাশে এসে হাত জোড় করে বলল, হে জাদুর কুয়া, আমার মা যেন ভালো হয়ে ওঠে। সে একটা ছোট্ট রূপোর কয়েন ফেলল জলে। পরদিনই তার মা সুস্থ হয়ে উঠল। গ্রামের সবাই অবাক। এরপর থেকে গ্রামের মানুষ একে একে আসতে লাগল কুয়ার পাশে। কেউ চাকরি চায়, কেউ সন্তান, কেউ ভালোবাসা।
আর আশ্চর্য, সবাই কোনো না কোনোভাবে তাদের ইচ্ছে পূরণ হতে দেখল। এভাবেই দিন কেটে যাচ্ছিল। কিন্তু গ্রামের এক যুবক ছিল, নাম রুবেল। সে এসব বিশ্বাস করত না, বরং মনে করত
এই সবই মানুষের মনের খেলা। একদিন রাতে চাঁদের আলোয় রুবেল ঠিক করল, সে কুয়ার রহস্য ফাঁস করবে। একটা দড়ি আর লণ্ঠন নিয়ে গেল কুয়ার পাশে। গ্রাম তখন ঘুমে, শুধু জোনাকির আলো ঝলমল করছে। রুবেল লণ্ঠন জ্বালিয়ে নিচে নামতে শুরু করল। কুয়ার দেয়াল ভেজা শৈবালে ঢাকা। যত নিচে নামছে ততই ঠান্ডা আর ভয়ের বাতাস বইছে। হঠাৎ একটা আওয়াজ, থামো। রুবেল চমকে উঠল। নিচে এক অদ্ভুত আলো জ্বলছে, আর দেখা গেল জলের মাঝে ভেসে আছে এক নারী মূর্তি, চোখে নীল আগুনের মতো আলো। সে বলল, মানুষের আশা যারা বিশ্বাস করে, আমি শুধু তাদের ইচ্ছে পূরণ করি। তুমি সন্দেহ নিয়ে এসেছ, তাই তোমার ইচ্ছে পূরণ হবে, কিন্তু তার মূল্য তোমাকেই দিতে হবে। রুবেল হাসল, বলল, আমি কোনো ইচ্ছে চাই না। নারীমূর্তি শান্ত কণ্ঠে বলল, তবু তোমার মনের গভীরে একটা ইচ্ছে আছে, সত্য জানতে চাও, তাই না? এরপর মুহূর্তেই সব অন্ধকার। পরদিন সকালে গ্রামবাসী কুয়ার ঘাড়ে রুবেলের লণ্ঠনটা দেখতে পেল, কিন্তু রুবেলকে আর কেউ খুঁজে পেল না। সেই দিন থেকে কুয়ার জলে এক নতুন নিয়ম জন্ম নিল। যদি কেউ সন্দেহ নিয়ে আসে, কুয়ার জল অন্ধকার হয়ে যায়। আর যদি কেউ সৎ মন নিয়ে আসে, তখনও সেই জল জোনাকির মতো জ্বলে ওঠে। আজও রাতে সোনাঝুরি গ্রামের আকাশে বাতাসে একটা কথা ভেসে বেড়ায়, বিশ্বাসে জাদু আছে, আর সন্দেহেই হারিয়ে যায় স্বপ্ন। শেষ।
এক ছিল ছোট্ট গ্রাম, নাম ফুলপুর। গ্রামের মাঝখানে ছিল এক পুরনো কুয়া, কিন্তু এই কুয়াটা ছিল অদ্ভুত। রাতে চাঁদের আলো পড়লেই কুয়ার জল ঝিলমিল করে জ্বলে উঠত, যেন তাতে তারা পড়ে আছে।
একদিন গ্রামের গরিব মেয়ে রুমি কুয়া থেকে জল তুলতে গিয়ে শুনল, যে জল তুলবে মন পরিষ্কার রেখে, তার ইচ্ছে পূরণ হবে। রুমি ভয়ে জল ফেলেই দৌড় দিল, কিন্তু মনে কৌতূহল থামল না। পরদিন সকালে সে আবার গেল। চোখ বন্ধ করে বলল, আমি চাই সবাই যেন সুখে থাকে। হঠাৎ কুয়ার জল সোনালি হয়ে উঠল আর বাতাসে বাজল মিষ্টি ঘণ্টার শব্দ। পরদিন থেকেই গ্রামে সবকিছু বদলে গেল। ধান ফলল দ্বিগুণ, গরুগুলো দুধ দিল বেশি, মানুষ হাসল বেশি। গ্রামবাসীরা বুঝল, সত্যিকারের জাদু সেই মনেই থাকে যেখানে স্বার্থ নেই। আর আজও ফুলপুরের লোকেরা রাতে কুয়ার ধারে গিয়ে বলে, যে মনের জল পরিষ্কার রাখে তার জীবনেই আলো জ্বলে।
জাদুর কুয়া। একটা ছোট্ট গায়ে ছিল এক পুরনো কুয়া। গায়ের লোকেরা বলতো, ওই কুয়ার ভেতরে থাকে জাদু। কেউ যদি কুয়াতে একটা কয়েন ফেলে মনে মনে কিছু চায়, তাহলে সেটা নাকি সত্যি হয়ে যায়। একদিন টুনি নামে এক ছোট মেয়ে কুয়ার কাছে এলো। তার ইচ্ছে ছিল গায়ের সবাই যেন হাসি খুশি থাকে। সে নিজের একমাত্র চকচকে কয়েনটা ফেলল কুয়ার ভেতর। হঠাৎ বাতাস বইতে শুরু করল। কুয়ার ভেতর থেকে নরম আলো বেরিয়ে পুরো গা আলোকিত হয়ে গেল। পরের দিন সকালে সবাই দেখল, গায়ের গাছগুলো ফুলে ভরে গেছে, পাখিরা গাইছে আর মানুষজনের মুখে এক অদ্ভুত আনন্দের হাসি। সবাই ভাবল, টুনির ইচ্ছে নাকি জাদুর কুয়া সত্যি করে দিয়েছে। তারপর থেকে কেউ নিজের জন্য কিছু চাইত না, সবাই অন্যের সুখের জন্য কয়েন ফেলত। আর কুয়ার ভেতর থেকে প্রতি রাতে ভেসে আসত মিষ্টি একটা সুর, যে ভালো চায় তার কাছেই জাদু ফিরে আসে।
জাদুর কুয়া। একটা ছোট্ট গায়ে ছিল এক পুরনো কুয়া। গায়ের লোকেরা বলতো, ওই কুয়ার ভেতরে থাকে জাদু। কেউ যদি কুয়াতে একটা কয়েন ফেলে মনে মনে কিছু চায়, তাহলে সেটা নাকি সত্যি হয়ে যায়। একদিন টুনি নামে এক ছোট মেয়ে কুয়ার কাছে এলো। তার ইচ্ছে ছিল গায়ের সবাই যেন হাসি খুশি থাকে। সে নিজের একমাত্র চকচকে কয়েনটা ফেলল কুয়ার ভেতর। হঠাৎ বাতাস বইতে শুরু করল। কুয়ার ভেতর থেকে নরম আলো বেরিয়ে পুরো গা আলোকিত হয়ে গেল। পরের দিন সকালে সবাই দেখল, গায়ের গাছগুলো ফুলে ভরে গেছে, পাখিরা গাইছে আর মানুষজনের মুখে এক অদ্ভুত আনন্দের হাসি। সবাই ভাবল, টুনির ইচ্ছে নাকি জাদুর কুয়া সত্যি করে দিয়েছে। তারপর থেকে কেউ নিজের জন্য কিছু চাইত না, সবাই অন্যের সুখের জন্য কয়েন ফেলত। আর কুয়ার ভেতর থেকে প্রতি রাতে ভেসে আসত মিষ্টি একটা সুর, যে ভালো চায় তার কাছেই জাদু ফিরে আসে।